আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নাইক্ষ্যংছড়ি সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে বিজিবি সদস্যের পায়ের গোড়ালি বিচ্ছিন্ন। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে আক্তার হোসেন নামে এক বিজিবি সদস্যের ডান পায়ের গোড়ালি বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ দুপুরে ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের Border Guard of Bangladesh B G B Cox's Bazar চৌত্রিশ ব্যাটালিয়নের অধীনস্থ রেজু আমতলী বিওপি দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার চল্লিশ থেকে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে এই ঘটনা ঘটে। আহত বিজিবি সদস্যকে কক্সবাজার সিএমএইচ হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এরপর জানাবো, কাল থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা। বাড়ি ভাড়া ভাতা বাড়ানো সহ বিভিন্ন দাবিতে সোমবার তেরোই অক্টোবর থেকে সারা দেশে সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে শিক্ষকেরা। এদিকে রাবি ছাত্রলীগ কর্মীকে হত্যা মামলায় সব আসামি খালাস। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি শাখা ছাত্রলীগের কর্মী ফারুক হোসেন হত্যা মামলায় একশো পাঁচ জন আসামি সকলকেই বেকসুর খালাস দেওয়া হয়ে গেছে। জানা গেছে, দু হাজার দশ সালে ছাত্র শিবিরের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষে আওয়ামী লীগের কর্মী মারা যায়। এই ঘটনায় দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাত ইসলামের ঊর্ধ্বতন সব নেতৃত্ববৃন্দকে আসামি করে মোট একশো পাঁচ জনের নামে মামলা দায়ের করা হয়। এই ঘটনায় দীর্ঘদিন পর অবশেষে মামলাটিতে বেকসুর খালাস দেয়া হল জামাত ইসলামের নেতাকর্মীদেরকে। জানাবো, এগারো দিনে এলো বারো হাজার কোটি টাকার বেশি রেমিটেন্স। চলতি অক্টোবরে প্রথম এগারো দিনে দেশে আটানব্বই কোটি ছিয়াত্তর লক্ষ মার্কিন ডলার পাঠিয়েছে প্রবাসীরা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো হাজার তেপ্পান্ন কোটি টাকা। এই হিসেবে প্রতিদিন দেশে এসেছে প্রায় নয় কোটি ডলার রেমিটেন্স। এবং সর্বশেষ জানাবো, রক্তক্ষয়ী সংঘর্ষে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে পাল্টা হামলা চলছে। এ পর্যন্ত দুই দেশের দুশো তেইশ জন সেনা নিহত হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে দুই দেশের এত বিপুল সংখ্যক সেনা মারা গেল। এই ঘটনার পরই থমথমে অবস্থা বিরাজ করছে দুই দেশের সীমান্তে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নাইক্ষ্যংছড়ি সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে বিজিবি সদস্যের পায়ের গোড়ালি বিচ্ছিন্ন। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে আক্তার হোসেন নামে এক বিজিবি সদস্যের ডান পায়ের গোড়ালি বিচ্ছিন্ন হয়েছে। আজ এগারোটার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের border guard of Bangladesh B G B Cox's Bazar চৌত্রিশ ব্যাটালিয়নের অধীনস্থ রেজু আমতলী বিওপি দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার চল্লিশ থেকে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে নবনির্মাণ নির্মিত সীমান্ত সড়কের পার্শ্ববর্তী রেজু আমতলী বিওপির নতুন প্রস্তাবিত স্থানে পরিত্যক্ত অবস্থায় পাওয়া একটি মর্টার শেল, একটি মাইন ও তিনটি হ্যান্ড গ্রেনেডের নিরাপত্তার দায়িত্বে ছিলেন আক্তার সহ বিজিবির কয়েকজন সদস্য। সকালে সীমান্ত সড়ক সংলগ্ন বাংলাদেশের অভ্যন্তরে পাহাড়ি এলাকায় ওয়াশরুমে যান বিজিবি সদস্য আক্তার। এ সময় মাইন বিস্ফোরণে বিজিবির নায়েক আক্তার হোসেনের ডান পায়ের গোড়ালি বিচ্ছিন্ন হয়ে গুরুতর আহত হন। আক্তার হোসেন চৌত্রিশ বিজিবি ব্যাটালিয়নের আওতায় রেজু আমতলীতে কর্মরত। ঘটনার পরপরই তাকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি থানার নাইক্ষ্যংছড়ি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসরুর হক বিষয়টি নিশ্চিত করেছেন। কাল থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা। বাড়ি ভাড়া বাড়ানো দাবিসহ তিন দফা দাবিতে সোমবার তেরোই অক্টোবর থেকে সারা দেশে সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি কর্মসূচি ঘোষণা করেছে শিক্ষকরা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দাবিতে প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে এই কর্মবিরতির ডাক দিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। আজ বিকাল সাড়ে চারটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই ঘোষণা দেন। এর আগে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি থেকে সোমবারের মধ্যে বিশ শতাংশ বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারির আলটিমেটাম দিয়েছিলেন শিক্ষকরা। পরদিন মঙ্গলবার চোদ্দই অক্টোবর থেকে সারা দেশে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জন করার কথা জানিয়েছিলেন তারা। তবে শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড, জলকামান নিক্ষেপ ও লাঠিচার্জ এবং কয়েকজন শিক্ষককে আটকের প্রতিবাদে কর্মবিরতি কর্মসূচি একদিনে এগিয়ে এনেছেন তারা। এই ঘটনার পর তারা সারা দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তারা কাজ করবে না বলে এমপিওভুক্ত শিক্ষকেরা জানিয়েছে। তারা বলেছে, আমাদেরকে দাবি দাওয়া পূরণ না করা হলে আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাব। রাবি ছাত্রলীগ কর্মী ফারুক হত্যা মামলায় সব আসামি খালাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি শাখা ছাত্রলীগের কর্মী ফারুক হোসেন হত্যা মামলায় একশো পাঁচ জন আসামিকেই বেকসুর খালাস দেওয়া হয়েছে। আজ বেলা দুইটার দিকে রাজশাহী মহানগর দায়রা জজ প্রথম আদালতের বিচারক জুলফিকারুল্লাহ এই চাঞ্চল্যকর হত্যা মামলার রায় ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা গেছে, এই মামলায় জামাত ইসলামের তৎকালীন কেন্দ্রীয় আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, নায়েবে আমির দেলাওয়ার হোসেন সাঈদী, রাজশাহী মহানগর তৎকালীন আমির আতাউর রহমান সহ একশো চোদ্দ জনকে আসামি করা হয়েছিল। রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী আলী আশরাফ মাসুম গণমাধ্যমকে বলেন, সাক্ষ্য প্রমাণে আসামিদের বিরুদ্ধে সন্দেহাতীতভাবে অভিযোগ প্রমাণিত না হয় আদালত সবাইকে বেকসুর খালাস দিয়েছে। মামলার একশো চোদ্দ জন আসামির মধ্যে নয় জন ইতিমধ্যেই মারা গিয়েছেন, একশো পাঁচ জন জীবিত আছেন। রায় ঘোষণার সময় পঁচিশ জন আসামি উপস্থিত ছিলেন, বাকিরা অনুপস্থিত ছিলেন। ফারুক হোসেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের শিক্ষার্থী ছিলেন। দু হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসে গভীর রাতে হল দখল আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষ হতে ছাত্রলীগ কর্মী ফারুক হোসেন নিহত হন। তার লাশ ময়নাতদন্ত করা হয়। এই ঘটনার পরই জামাত ইসলামের নেতাকর্মীদের মামলা দায়ের করে আওয়ামী লীগের ক্ষমতাসীন রাজনৈতিক দল শেখ হাসিনার নেতৃত্বে তারা বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের সকল নেতৃত্ববৃন্দদেরকে এই মামলায় অন্তর্ভুক্ত করে। কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই মামলাগুলো তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ সেই মামলার যেসব আসামিরা দণ্ডপ্রাপ্ত ছিলেন তাদেরকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। এগারো দিনে এলো বারো হাজার কোটি টাকার বেশি রেমিটেন্স। চলতি অক্টোবরের প্রথম এগারো দিনে দেশে আটানব্বই কোটি ছিয়াত্তর লাখ মার্কিন ডলার পাঠিয়েছে প্রবাসীরা। প্রতি ডলার দেশীয় মুদ্রায় যার পরিমাণ বারো হাজার তেপ্পান্ন কোটি টাকা। এই হিসেবে প্রতিদিন দেশে এসেছে প্রায় নয় কোটি ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য থেকে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, সব অর্থই মূলত বাংলাদেশে রিজার্ভে যোগ হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণ করার পর প্রবাসীরা এখন আর আগের মতো হুন্ডির মাধ্যমে টাকা পাঠায় না, তারা সরাসরি ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠিয়ে থাকে। এর ফলে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কারণেই হয়েছে।
রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত দুইশো তেইশ সেনা, পাল্টা অভিযোগ পাকিস্তান আফগানিস্তানের। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে আজ রক্তক্ষয়ী সংঘর্ষে দুই দেশের দুইশো তেইশ জন এর বেশি সেনা নিহত হয়েছে। এর মধ্যে তেইশ জন পাকিস্তানি বলে জানা গেছে। সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এ সংঘর্ষে আরও উনত্রিশ সেনা আহত হয়েছে বলে জানিয়েছে। অন্যদিকে পাকিস্তানি সামরিক বাহিনী দাবি, এই অভিযানে দুই শতাধিক তালেবান ও অন্যান্য সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছে। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বস্ত গোয়েন্দা তথ্য ও ক্ষয়ক্ষতির মূল্যায়ন অনুযায়ী দুই শতাধিক তালেবান ও তাদের সহযোগী যোদ্ধা নিহত হয়েছে। আহতের সংখ্যা আরও অনেক বেশি, খবর আল জাজিরার। বিবৃতিতে আরও বলা হয়েছে, তালেবানদের পোস্ট ক্যাম্প, সদর দপ্তর ও সহায়তা নেটওয়ার্কে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সীমান্তের বিভিন্ন স্থানে এই ধ্বংসযজ্ঞ কৌশলগত থেকে কার্যকরী গভীরতা পর্যন্ত বিস্তৃত। আফগান কর্তৃপক্ষ এর আগে দাবি করেছিলেন, রাতভর চলা সংঘর্ষে আটান্ন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। তবে পাকিস্তান এই দাবি নাকচ করে দিয়েছে এবং পাল্টা জানায়, তাদের সেনারা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর ঘাঁটি লক্ষ্য করে সফলভাবে অভিযান চালিয়েছে, এতে তালেবানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।